আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায় যোগাযোগে সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। চার, প্রয়োজন পূরণের উপায়। এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে ঘটনা অনুযায়ী প্রয়োজন প্রকাশ। এখানে একটি ঘটনা রয়েছে, ঘটনা এক। ঘটনা একটি পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে এখানে একটি ছক রয়েছে, প্রয়োজন পূরণ করার উপায় প্রকাশ। এই ছকটির উত্তর করে দেওয়া আছে, তাই আমি এটি সম্পর্কে আর বিস্তারিত আলোচনা করতেছি না। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে ঘটনা দুই। ঘটনা দুইটি পড়ে নিবা, কারণ আমি যদি ঘটনাটি পড়ি তাহলে অনেক সময় লাগবে, আর আমি অল্প সময়ের মধ্যে এই উত্তরগুলো দেখিয়ে দিব। প্রথমে এখানে বলা হয়েছে নীরা ও অতুল একে অন্যকে কিভাবে তাদের প্রয়োজন পূরণের কথা জানাতে পারে। এখন এই ছকটির প্রথমে চরিত্র, এরপরে প্রয়োজন পূরণ করার উপায় প্রকাশ। এখানে প্রথমে পর্যবেক্ষণ, অনুভূতি, প্রয়োজন, প্রয়োজনের প্রয়োজন পূরণের উপায়। এখানে এর উত্তরগুলো খুবই ছোট করে লেখার চেষ্টা করবা। প্রথমেই নীরা। নীরার এখানে পর্যবেক্ষণ হচ্ছে অতুল নীরার পাশে না বসে অন্য জনের সাথে বসলো। অনুভূতি কি হচ্ছে, রাগ করেছে। প্রয়োজন হচ্ছে একসাথে বসতে চেয়েছিল। এরপরে প্রয়োজন পূরণের উপায় সরাসরি বলে তা পূরণ করা যেত। এরপরে অতুল। অতুলের জন্য কি, অতুল নীরাকে ডাকলে নীরা অন্য দিকে চলে যায়। অনুভূতি হচ্ছে কি, কষ্ট পেয়েছে। প্রয়োজন নীরার সাথে কথা বলতে চায়। আর প্রয়োজন পূরণের উপায় হচ্ছে নীরা তার রাগের কারণ অতুলকে বলতে পারত। এভাবে এখানে ঘটনা দুইয়ের ওপর এই ছকটি পূরণ করবা। এরপরে ঘটনা তিন। ঘটনা তিনটি পড়ে নিবা। এরপরে বলা হয়েছে মনির কিভাবে শুভকে তার প্রয়োজন পূরণের কথা জানাতে পারে। এখন ছকটিতে আসি। ছকটির প্রথমেই দেওয়া আছে মনির পর্যবেক্ষণ। আমি এগুলো বিষয় আর পড়তেছি না, এর আগের ছকটির মতোই এই ছকটিও। তাহলে মনির পর্যবেক্ষণ হচ্ছে কি, শুভ মনিরের ব্যক্তিগত কথা অন্য বন্ধুদের বলে দিয়েছে। অনুভূতি কি হচ্ছে, বিব্রত বোধ করে রেগে যায়। এরপরে প্রয়োজন হচ্ছে কি, মনির ভেবেছিল শুভকে কাউকে মনিরের এখানে ব্যক্তিগত কথা বলবে না। এরপরে কি হচ্ছে, প্রয়োজন পূরণের উপায়। মনিরের উচিত ছিল শুভকে ভালো করে বলা যাতে অন্য কাউকে সে এ বিষয়ে কিছু না জানায়। এভাবে এখানে ঘটনা তিনের ওপর এই ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায় ঘটনা চার। ঘটনা চারের এখানের এই বিষয়গুলো পড়ে নিবা। ঘটনা চারটি পড়ে নিবা। এখানে বলা হয়েছে বিনা কিভাবে সামিয়াকে তার প্রয়োজন পূরণের কথা জানাতে পারে। এখন আমি সরাসরি ছকটিতে চলে আসতেছি। ছকটির প্রথমে চরিত্র বিনা দেওয়া আছে, পর্যবেক্ষণ সামিয়া তার ঘাড়ের হাত রেখে কথা বলে। অনুভূতি হচ্ছে কি, অস্বস্তি বোধ করে। আর প্রয়োজন হচ্ছে কি, সামিয়াকে বিনা কিছু বলতে পারে না, কারণ সামিয়া কষ্ট পেতে পারে। আর প্রয়োজন পূরণের উপায় হচ্ছে সামিয়াকে এ ব্যাপারে বুঝিয়ে বলা যেতে পারে। এভাবে এখানে ঘটনা চারের ওপর ভিত্তি করে এই ছকটির উত্তর করবা।
এরপরে ভূমিকা অভিনয়, ভূমিকা অভিনয়ের এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়, অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।